প্রশ্ন, আপনি বলেছেন অর্থ বুঝে সালাত না পড়লে কবুল হবে না, এটা সালাফদেরকেও বলেছেন? যারা মারা গেছে তাদের পরিণাম কি হবে? আপনার বুঝতে ভুল হয়েছে, বুঝতে ভুল হয়েছে। আমি যারা জেনারেল শিক্ষিত মানুষ তাদেরকে দ্বীনের সাথে সম্পৃক্ত করতে চাচ্ছি, কথা বুঝতে পারলেন? আমার বক্তব্যটা যেখান থেকে শুরু হয়েছে দয়া করে সেখান থেকে শোনেন আপনারা। আমার একটা বক্তব্য 1 মিনিট 2 মিনিট শুনবেন না দয়া করে।
আহলে হাদিসের একজন বিজ্ঞ আলেম বলেছেন, অর্থ না জেনে সালাত আদায় না করলে এক সওয়াবও পাওয়া যাবে না। ফতোয়াটা কি সঠিক? একটা হাদিস এই মর্মে আছে, তাতে বোঝা যায় যে অর্থ সহই তাকে সালাত আদায় করতে হবে, তবে তার সালাত পরিপূর্ণ হবে না, পরিপূর্ণ হবে না, সালাত হয়ে যাবে কিন্তু কি হবে না, পরিপূর্ণ হবে না। জুমার দিনে দুই আজান দেওয়া যাবে কি? এক আজানই সুন্নাত, তবে দুই আজান দেওয়ার সালাফরা শিথিলতা করেছেন, এজন্য আমি এখানে কড়া কিছু বলতে চাচ্ছি না। মুক্তাদিগণ আমিন ইমামের সাথে বলবে নাকি পরে বলবে? ইমাম যখন আমিন বলেন তখন তোমরা আমিন বলো, ওই সময় মালাইকারা আমিন বলে। তিনজনের আমিন যদি একত্রিত হয়, গুফিরালাহুমা তাকদ্দামা মিন দামবিহি, তাহলে পূর্বের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। তাহলে এই হাদিস দ্বারা বোঝা যায় তিনজনের আমিন কি হবে? একত্রিত হবে, তার মানে একসাথে পড়বে। আমাদের মসজিদে জুমার দিনে কেউ যদি দোয়া চায় তাহলে ফরজ নামাজের পর ইমাম মুক্তাদি বিদাত, কঠিন বিদাত। পানি খাওয়ার নিয়ম বলে দিবেন এবং দলিল নম্বর বলে দিবেন। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ অনেক বলেছেন, তাও আপনারা শিখতে পারেননি। একজন ভালো স্ত্রীর মধ্যে কি কি গুণাবলী থাকা প্রয়োজন? স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোর জন্য উভয়ের কিভাবে চলা উচিত বা কি কি কাজ করা প্রয়োজন? একজন ভালো স্ত্রীর মধ্যে যেই গুণগুলো থাকবে তার কয়েকটা গুণের একটা হচ্ছে সে আল্লাহর প্রতি ঈমান আনবে, অর্থাৎ ঈমানদার, সলাত আদায় করবে, রমাদানে সিয়াম পালন করবে এবং তার পর্দার সাথে সে চলবে এবং তার সতীত্বকে রক্ষা করে চলবে এবং স্বামীর খেদমত করবে। স্বামী ছাড়া অন্য কাউকে কারো সামনে বেশি সাজসজ্জা করবে না, সবচেয়ে বেশি স্বামীর খেদমত করবে। সে যদি জুলুমকারীও হয়, জালেমও হয়, আঘাতও করে, যতদিন স্বামীর অধীনে আছে ততক্ষণ পর্যন্ত স্বামীর খেদমত করতে থাকবে।
তাহলে ভালো স্ত্রী হতে পারবে। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোর জন্য উভয়ের কিভাবে চলা উচিত? উভয়ের ভিতরে দিনদার হওয়া উচিত, কারণ দুজনই যদি দিনদার হয় তাহলে দুজনের মধ্যে ভালো সম্পর্ক তৈরি করে দেন কে? আল্লাহ। এই জন্য দুজনের দিনদারি হতে হবে এবং পাশাপাশি তাদের দুজনকেই কথাবার্তা একটু ছেড়ে দিতে হবে, মানে বোবা হয়ে থাকতে হবে।